যারা ফেসবুকের মাধ্যমে ওয়াজ মাহফিলের বিজ্ঞাপন প্রচার করতে চাচ্ছেন, Bkash নগদ রকেটের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ফেসবুক এখন বুস্ট করার মাধ্যমে কিন্তু আপনার ওয়াজ মাহফিলের বিজ্ঞাপনটা কিন্তু প্রচার করতে পারবেন। ঠিক আছে, আপনার নির্দিষ্ট এলাকা, আপনি চাচ্ছেন আপনার এলাকার মানুষজন আপনার বিজ্ঞাপনটা দেখবে এবং সেই বিজ্ঞাপন শুনে আপনার ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবে, এটা কিন্তু Bkash এর মাধ্যমে করে নিতে পারবেন। হ্যাঁ, কিভাবে করবেন? আপনি যদি নর্মালি ফেসবুকে বুস্ট করতে চান, অনেক কিছু ঝামেলা পোহাতে হবে, মাস্টার কার্ড লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। আর শুধু মাস্টার কার্ড থাকলেই আপনি যে বুস্ট করতে পারবেন, সঠিক রেজাল্ট আনতে পারবেন, বিষয়টা এরকমও না। এখানে এক্সপার্টের প্রয়োজন আছে। একজন এক্সপার্ট যিনি, তিনি কিন্তু খুব ভালো রেজাল্ট আপনাকে অল্প বাজেটের মধ্যে এনে দিতে পারবে। তো আপনারা যারা Bkash এর মাধ্যমে ফেসবুকে বুস্ট করতে যাচ্ছেন আপনাদের ওয়াজ মাহফিলের বিজ্ঞাপন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বলেন একদম স্পেসিফিক এরিয়া, আপনার ইউনিয়নে, আপনার পৌরসভায়, আপনার থানায়, আপনার জেলায় বিজ্ঞাপন চালাবেন, স্পেসিফিকভাবে আমি আপনাদের বিজ্ঞাপন চালিয়ে দিতে পারবো। যারা বিজ্ঞাপন চালাতে যাচ্ছেন, ওয়াজ মাহফিলের প্রচার প্রচারণা ফেসবুকের মাধ্যমে করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখন দেখেন, আপনি মাইকিং করবেন, ঠিক আছে, মাইকিং থেকে আপনি এখন সবাই ফেসবুক বেশি চালায়। হ্যাঁ, আপনি চাচ্ছেন আপনার ওয়াজ মাহফিলের বিজ্ঞাপন সে রাত 1টার সময় দেখুক বা বিকালে দেখুক, সন্ধ্যায় দেখুক, আপনি চাচ্ছেন একজন মানুষ, প্রত্যেকজন মানুষ মিনিমাম 5 বার করে ওয়াজ মাহফিলের কথাটা শুনবে, যেন তার মাথার মধ্যে মনে থাকে যে অমুক তারিখে এত ডেটে ওয়াজ মাহফিলটা হবে। আমি ইচ্ছা করলে তাই করে দিতে পারবো। আপনারা যারা ওয়াজ মাহফিলের প্রচার প্রচারণা চালাতে চান ফেসবুকে বুস্টিং করার মাধ্যমে, তারা স্ক্রিনে দেওয়া দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।